আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এই কালেকশনগুলো আমরা এর আগেও আমরা ভিডিওতে দিয়েছি, এই কালেকশনগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন করে এই কালার মানে এই কালারগুলো নতুন নতুন কালার আসছে, ঠিক আছে। এগুলোর পানা কিন্তু বলতে হবে না, এগুলো কিন্তু ফুল পানা 3.5 হাত। আর এগুলো কিন্তু ধানি বারিশ জর্জেট বলে, ফুল অল ওভার চিকেন কারি কাজ করা, অর্থাৎ সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। এই যে কাছ থেকে নিলে পরে বুঝতে পারবেন, এগুলো কিন্তু আপনার প্রিন্ট না, অল ওভার চিকেন কারি এবং সুতার কাজ করা, ঠিক আছে। আর এগুলোর বড়টাও কিন্তু থাকবে ফুল 3.5 হাত পানা। আর এটা থাকবে অল্প কিছু কালার, বেশি কালার নাই, এই যে অল্প কিছু কালার থাকবে। এই যে দেখেন, এগুলোতে জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ, টপস, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন অল ওভার চিকেন কারি কাজ করা, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। এই যে দেখেন সবুজ কালারটা দেখেন কত সুন্দর। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন, আর আমরা কিন্তু ভিডিওটা ছাড়ি হলো মূলত হলো যারা পাইকারি বিজনেস করে, ঘরোয়া বিজনেস, পাইকারি বিজনেস যারা করে তাদের জন্য এই ভিডিওটা ছাড়া। আর খুচরা কাস্টমার এই কাপড়গুলো পাবে হলো বোনাসে, ঠিক আছে। আর দামটাও কিন্তু থাকবে অফার প্রাইস। এই যে দেখেন, প্রথমে এই কাপড় যখন আমরা নিয়ে এসেছিলাম তখন কিন্তু শুরুতে ভিডিওটা দেওয়া ছিল হলো 470 টাকা গজ, ঠিক আছে, ধানি বারিশ। এই যে দেখেন, আর আজকে এগুলোর দাম থাকবে একবারে অফার প্রাইস, মানে পাইকারদের জন্য শুধু 220 টাকা গজ দাম থাকবে। দোকানে তো বিক্রি করি সর্বনিম্ন 450 থেকে 500 টাকা গজ ধানি বারিশ। পাইকারি দাম থাকবে অনলি 220 টাকা গজ। পাইকারি দাম থাকবে অনলি 220 টাকা গজ। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু অল ওভার কাজ করা, এগুলো কিন্তু জর্জেট কাপড়, ঠিক আছে, 3.5 হাত বহর, এগুলো বারিশ জর্জেট বলে। এই যে দেখেন। আর সরাসরি যারা শপে আসতে চান শপেও আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর সাতমাথা আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার 44-45। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক নিয়তই আমরা নতুন নতুন কালেকশনের ভিডিও ছেড়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।